এইভাবে পাস্তা বানালে বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। আজকের ভিডিওতে আমি করে দেখাবো খুব সহজ পদ্ধতিতে রেড সস পাস্তা রান্না। বাই the way, আপনারা দেখছেন সুন্দরী হেঁসেল, আর আজকের রেসিপি হলো রেড সস পাস্তা। তাহলে চলুন কথা না বাড়িয়ে এবার রান্নায় যাওয়া যাক। সবার প্রথমে জলটা গরম করে নিয়ে এর উপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, আর দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। এটা আপনারা যে কোনো তেল ইউজ করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি পাস্তাটা। পাস্তাটা সেদ্ধ হতে কিন্তু আমার সময় লেগেছে দশ মিনিট। নাড়াচাড়া করে দশ মিনিট ধরে পাস্তাটা ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এরপরে সেদ্ধ হয়ে আসলে আমি একটা আলাদা পাত্রে পাস্তাটাকে ছেঁকে তুলে নিলাম জল থেকে। পাস্তাটা ছাঁকা হয়ে গেলে এরপরে আমি একটি আলাদা পাত্রে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিলাম সামান্য পরিমাণে লবণ, দিয়ে ডিম দুটোকে নুনের সাথে ভালোভাবে ফেটিয়ে নিয়ে ভাজতে হবে। ভাজার জন্য আমি কড়াতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল, দিয়ে ফেটিয়ে রাখা ডিমটা আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে ডিমটাকে এবার ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তাই ঘেঁটে দিচ্ছি কারণ ডিমের ভুজিয়া বানাবো বলে। ডিমের ভুজিয়াটা দেখুন আমার অনেক সুন্দরভাবে হয়ে এসেছে, বেশি লাল করার দরকার নেই। ডিমের ভুজিয়াটা হয়ে গেলে এটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি। এরপরে আমি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, বিনস কড়াই কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা তেলের ওপর দিয়ে দিচ্ছি। এখানে আমি সাদা তেল ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো তেলই ইউজ করতে পারেন। এরপর একটু ভাজা ভাজা হয়ে আসলে এর উপরে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। সবকটা সবজিকে একসাথে নাড়াচাড়া করে ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা না থাকে। সব সবজি দেখুন ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট, সব একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এরপরে আমি দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিচ্ছি একদম সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এগুলো আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। সব একসাথে মশলাগুলো নাড়াচাড়া করে এরপরে আমি দিচ্ছি আমার ভীষণ পছন্দের ম্যাজিক মশলা। এটা আপনারা যদি পছন্দ না করেন তাহলে স্কিপ করে যেতে পারেন। আর দিচ্ছি দু রকমের sauce, soya sauce and red tomato sauce. দুটো সস সব মিলিয়ে একসাথে নাড়াচাড়া করে নিয়ে এরপর দিচ্ছি সামান্য পরিমাণে জল, যাতে মশলাগুলো পুড়ে না যায় তার জন্য একটু জল দিতে হবে। তারপরে আগে থেকে যে পাস্তাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই পাস্তাটা মশলাটার ওপর দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে পাস্তাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে প্রত্যেকটা পাস্তার গায়ে মশলাটা যেন সুন্দরভাবে লেগে যায়। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে যে ডিমটা আমি ভুজিয়া করে রেখেছিলাম সেই ডিম দুটো আমি কিন্তু দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই আমার কিন্তু আজকের মতো রেড সস পাস্তা রান্না পুরোপুরি রেডি। রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ধন্যবাদ, দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে।